আপনারা ইতিপূর্বে জেনেছেন যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেট, নির্বাহী ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রির দায়িত্ব দেওয়া হয়েছে। তা আসলে আমরা কিন্তু এখনও কিন্তু জানি না আসলে ম্যাজিস্ট্রি ক্ষমতাটা আসলে কি, ম্যাজিস্ট্রি ক্ষমতা আসলে কি, এ বিষয়ে কিন্তু আমাদের মানে জ্ঞান খুব নগণ্য। তা আমি আসলে আপনাদের আইন ধারা এগুলো উল্লেখ করব না, আমি সংক্ষেপে কিছু আপনাদেরকে বোঝাবো যে আপনারা এটা বুঝতে পারবেন, বাংলা এটাই বুঝতে পারবেন যে ম্যাজিস্ট্রি ক্ষমতা আসলে কি। ম্যাজিস্ট্রি ক্ষমতা হলো বলতে গেলে, যেমন ধরেন যে সেনাবাহিনী কাউকে গ্রেপ্তার করা, কাউকে তল্লাশি করা, কিংবা কাউকে তদন্ত করা, কিংবা সন্দেহমূলক মূলক কাউকে সার্চ করা, এগুলো কিন্তু সেনাবাহিনীর কিন্তু কাজ ছিল না। পুলিশ কিন্তু এইগুলো কাজ করত, কাউকে গ্রেপ্তার করা, কাউকে সন্দেহমূলক আচরণ দেখলে পরে তাকে তদন্ত করা এবং তল্লাশি করা, এবং বেআইনিভাবে কোনো সংবাদ সম্মেলনকে ভেঙে দেওয়া, আবার কোনো সংবাদ সম্মেলনে ঘুষে দেওয়া, এগুলো কিন্তু পুলিশের মানে কাজ ছিল। তো এখন আমরা ম্যাজিস্ট্রি ক্ষমতা বলতে আমরা কি বুঝি, সেটা হলো যে এখন থেকে সেনাবাহিনী সেনাবাহিনী কোনো লোককে গ্রেপ্তার করতে পারবে, কোনো লোককে গ্রেপ্তার করতে পারবে, এটাই হলো ম্যাজিস্ট্রি ক্ষমতা। তদন্ত করতে পারবে, কোনো অস্বাভাবিক আচরণ তদন্ত করতে পারবে, তল্লাশি করতে পারবে। হয়তোবা দেখা গেল যে কোথাও কোনো জায়গায় বেআইনি অস্ত্র আছে কিংবা বেআইনি কোনো মালামাল আছে, এটা সেনাবাহিনী পুলিশ করতেছিল, পুলিশ কিন্তু এই দায়িত্ব পালন করতেছিল, তারা কিন্তু তদন্ত তল্লাশি করতেছিল যে আসলে এখানে বেআইনি কোনো মালামাল আছে কিনা। এই কাজটা এখন থেকে সেনাবাহিনী করতে পারবে, এটা হলো ম্যাজিস্ট্রি ক্ষমতা। আর ম্যাজিস্ট্রি ক্ষমতা আরও কি করতে পারবে, সন্দেহমূলক আচরণ তো তাদের তদন্ত করতে পারবে, কিংবা কোনো জায়গায় মানে অন অনৈতিকতা মানে সমাবেশ চলতেছে, যেখানে সমাবেশের কারণে জনগণের ক্ষতি হইতে পারে, এই সমাবেশকে ম্যাজিস্ট্রি ক্ষমতায় তারা ভেঙে দিতে পারবে। তারা এই ম্যাজিস্ট্রি ক্ষমতায় তদন্ত করে এই দুই নম্বরই সমাবেশ বন্ধ করে দিতে পারবে। এরকমভাবে পুলিশের কাজ বিভিন্ন ধরনের যে ম্যাজিস্ট্রেট ম্যাজিস্ট্রেট মানে ম্যাজিস্ট্রেট আছে, পুলিশ ম্যাজিস্ট্রেট, এই কাজগুলো এখন থেকে সেনাবাহিনী করতে পারবে। তা আমি আশা করি যে আমি যেভাবে আপনাদেরকে বোঝালাম, যেভাবে আপনারা মানে একদম বাংলা কথাই হলো যে ম্যাজিস্ট্রেট ক্ষমতা বলতে আমরা বুঝি যে বাংলাদেশে কোনো দুই নম্বরই মানে ছোটোখাটো মানে গ্রেপ্তার, তারপরে হলো কাউকে তদন্ত করা, তল্লাশি করা, কোথাও সার্চ করা, এগুলোকে হলো ম্যাজিস্ট্রি ক্ষমতা বলে। আপনি একজন লোকে হলো আপনার ধরেন যে মোটর সাইকেল নিয়ে বের হয়েছে, দুই নম্বর কাগজপত্র নিয়ে বের হয়েছে, এটা কিন্তু পুলিশ কিন্তু তাকে আটকে দিবে যে দুই নম্বরই কাগজপত্র নিয়ে বের হয়েছে। এটা এখন থেকে সেনাবাহিনীও তাকে আটকে দিতে পারবে। এর নামই হলো ম্যাজিস্ট্রেট ক্ষমতা। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে ভাই, বাংলাদেশের এত সুন্দর ভিডিও করে দিলাম, তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং পরবর্তীতে এরকম সমস্যার ভিডিওগুলো আপনাদেরকে সুন্দরভাবে বাংলা ভাষায়, ইজি ভাষায় আমি আপনাদেরকে বুঝাই দেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।